হ্যালো গাইস, বর্তমানে আমাদের সবচেয়ে বড় একটা সমস্যা যেটা মোবাইলের মধ্যে কন্টিনিউ আমাদের ফেস করতে হয়, সেটা হচ্ছে Ads এর সমস্যা। মানে কোনো কিছু করতে গেলেই অ্যাড চলে আসে, কোনো অ্যাপসে ঢুকে ঢুকতে গেলে অ্যাড চলে আসে, যখন আমরা ইমো ইউজ করতে যাই তখন অ্যাড চলে আসে। তবে বিরক্তিকর বিষয় হচ্ছে এটা যে কিছু কিছু অ্যাড আসে যেগুলো স্কিপ করা যায় না, যখন আমাদের সবচেয়ে বেশি বিরক্তকর লাগে। আসলে এই অ্যাডগুলো আসার পিছনে কিছু কারণ আছে যেটা আমরা নিজেরাই, যেমন যদি আমরা প্লে স্টোর থেকে কোনো অ্যাপস কখনো ডাউনলোড করি, যদি সেটা অর্ধেক ডাউনলোড করে কেটে দিই, সেক্ষেত্রে অ্যাড আসার সম্ভাবনা আছে। বা অনেক অ্যাপস আছে যেগুলো ইনস্টল করলেই অ্যাড চলে আসে। এর মধ্যে আছে আপনার বিডম্যাট, তারপর ক্রিকেট সাইডের বেশ কিছু অ্যাপস। এটা হচ্ছে প্লে স্টোর থেকে। আবার আপনি যদি ক্রোম ব্রাউজার ইউজ করেন, সেই ক্ষেত্রে আপনার ভিপিএন দরকার হয়, এরকম কোনো ওয়েবসাইট আপনি ব্যবহার করলে সেই ক্ষেত্রে অ্যাড চলে আসে। তবে ফ্রেন্ডস, চিন্তার কিছু নেই, আমি আজকে আপনাদেরকে দেখাচ্ছি কীভাবে বন্ধ করতে হয় এ ধরনের Ads. প্রথমে আপনারা আপনাদের মোবাইলের সেটিংয়ে চলে যাবেন। সেটিংয়ে যাওয়ার পর আপনারা খুঁজে বের করবেন আপনাদের অ্যাপস ফাংশন কোথায় আছে, যেখানে সব ধরনের অ্যাপস আছে যেগুলো আপনি ডাউনলোড করেছেন। আমার মোবাইল আপনি দেখতে পাচ্ছেন অ্যাপস এবং পারমিশন। তো এক একজনের মোবাইল এক এক রকম থাকে, কারো মোবাইলে থাকে শুধু অ্যাপস থাকে, কারো মোবাইলে থাকে অ্যাপস ডিবিক্স। তো আপনারা খুঁজে বের করবেন। তো আমি ঢুকে গেলাম অ্যাপস এস পারমিশনে। ওকে ওকে বন্ধুরা, এখন যেতে হবে অ্যাপ ম্যানেজারে। ওকে দেখুন বন্ধুরা, আমি চলে আসছি অ্যাপস ম্যানেজারে, যেখানে আমার সব ধরনের অ্যাপস আছে। তো এখান থেকে প্রথমে আপনাকে চলে যেতে হবে আপনার প্লে স্টোর খুঁজে বের করে প্লে স্টোরে যেতে হবে। যেহেতু প্লে স্টোরের কারণে অ্যাপসগুলো ডাউনলোড আমরা করি এবং যার কারণে অ্যাডের সমস্যায় আমরা সম্মুখীন হই, সেক্ষেত্রে আপনাকে প্রথমে চলে যেতে হবে প্লে স্টোর। আমরা পেয়ে গেছি গুগল প্লে স্টোর।
ওকে, সো বন্ধুরা, গুগল প্লে স্টোরে আসার পর আমাদেরকে যেতে হবে স্টোরেজ। এখান থেকে আমাদের ক্লিয়ার ডাটা এবং ক্লিয়ার ক্যাচ করে দিতে হবে। ক্লিয়ার ডাটা করে দেবেন এবং ক্লিয়ার ক্যাচ করে দেবেন। তো এতে করে কি হবে, আপনার জিমেল আইডিটা কেটে যাওয়ার সম্ভাবনা আছে, যেটা আপনি প্লে স্টোরের জন্য চালু করে রেখেছেন, সেটা আপনাকে আবার নতুন করে চালু করতে হবে। তবে এটা করার পর আপনার Ads সম্পূর্ণ বন্ধ হয়ে যাবে। প্লে স্টোর থেকে যে অ্যাপসগুলো আপনি ডাউনলোড করছেন সেইখান থেকে কোনো Ads আসবে না। এরপর আপনি আবার ব্যাগে চলে যাবেন। ব্যাগে গিয়ে আপনি চলে যাবেন ক্রোম ব্রাউজারে। এটা হচ্ছে ক্রোম ব্রাউজার, এখানে ঢুকে চলে যাবেন। এখানে গিয়ে আপনারা সেম স্টোরেজে যাবেন, এখানে গিয়ে ক্লিয়ার ডাটা এবং ক্লিয়ার ক্যাচ করবেন। এভাবে আপনারা যত ধরনের ব্রাউজার ইউজ করবেন প্রত্যেকটা ব্রাউজারে গিয়ে এভাবে আপনারা ক্লিয়ার ডাটা এবং ক্লিয়ার ক্যাচ করবেন। এতে করে আপনাদের ফোনে Ads আসা সম্পূর্ণই বন্ধ হয়ে যাবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন, যারা না জানে তাদেরকে জানার সুযোগ করে দেবেন এবং ভিডিওতে অবশ্যই লাইক কমেন্ট করবেন। ধন্যবাদ।